আল্লাহ পাক বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাআলা এই কোরআনের দ্বারাই মানুষকে আমি আল্লাহ তাআলা হেদায়েত দান করি, আমি আল্লাহ তাআলা আবার এই কোরআনের দ্বারা মানুষকে গুমরা করে দেই। ইউদিল্লু বিহি কাসীরা, আমি আল্লাহ তাআলা এই কোরআনের দ্বারাই মানুষকে হেদায়েত দান করি। ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আমি আল্লাহ তাআলা এই কোরআনের দ্বারাই মানুষকে গুমরা করে দেই। এই জন্য ভাই কোরআনের এত দাম, জান্নাতের ভিতরে প্রধান অতিথি হবেন আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আর সভাপতি আল্লাহ নিজে হবেন, আর বিশেষ অতিথি দাউদ নবী হবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দাউদ নবী তেলাওয়াত আরম্ভ করো। দাউদ নবী যখন তেলাওয়াত আরম্ভ করবে, জান্নাতীরা এত পাগল হারা হয়ে যাবে, বলবে আল্লাহ দুনিয়ার মধ্যে কত তেলাওয়াত শুনেছি, কিন্তু এত সুন্দর তেলাওয়াত, এত মধুমাখা কণ্ঠে তেলাওয়াত, এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত আমি আল্লাহ কোনোদিন শুনি নাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ জান্নাতীরা, এখনই বলতেছো এত সুন্দর তেলাওয়াত কোনোদিন শোনো নাই, দাউদ নবীর তেলাওয়াত শুনি নাই বলতেছো, এত সুন্দর তেলাওয়াত তোমরা কোনোদিন শোনো নাই। এখন তেলাওয়াত করবে কে জানোনি? এখন তেলাওয়াত করবে আমার হাবিব, আমার দোস্ত, আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তেলাওয়াত করবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো নবী আপনি তেলাওয়াত করুন। নবীজি বলবে, আল্লাহ আমি এখন তেলাওয়াত করব না। আল্লাহ পাক বলেন, কেন তেলাওয়াত করবেন না নবী?
নবীজি আবার বলে, আল্লাহ আমি এখন তেলাওয়াত করব না। বলে কেন তেলাওয়াত করবেন না? বলেন নবী বলেন, নবীজি বলেন, আল্লাহ আমি এখন তেলাওয়াত করব না। কয় জাহান্নামের মধ্যে আমার গুনাহগার উম্মত গুলো জাহান্নামের আগুনে জ্বলতেছে, আমার গুনাহগার উম্মত গুলোর তুমি মাফ করে দাও, আমি নবী তারপর তেলাওয়াত করব। বলেন না সুবহানাল্লাহ। তারপর তেলাওয়াত করবে। তারপর বলা হইতেছে, নবী বলতেছে আমি এখন তেলাওয়াত করব না। নবীজি বলেন, ওগো আল্লাহ, আমার গুনাহগার উম্মত গুলো তুমি মাফ করে দাও, আমার গুনাহগার উম্মত গুলো জান্নাতের ভিতরে আসছে, জান্নাতের ভিতরে আসলে আমি নবী তারপর তেলাওয়াত করব। বলেন না সুবহানাল্লাহ। তারপর আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়া বলবে, জিব্রাইল, ও জিব্রাইল, দেখো দেখো আমার নবী কান্দিছে, তাকায়া দেখো কেমনে কান্দিছে। জিব্রাইল আল্লাহর বলবে, ওগো আল্লাহ, কেন কান্দে নবী? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ জিব্রাইল, যাও দেখো তো জাহান্নামের মধ্যে নবীর উম্মত কারা কারা আছে, আমি আল্লাহ তাআলা নবীর খাতিরে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল জাহান্নামের মধ্যে গিয়া দেখবে নবীর উম্মত আছে, কিন্তু ঈমান দেখা যায় না। জিব্রাইল আসা বলবো, আল্লাহ নবীর উম্মত তো আছে, কিন্তু ঈমান দেখা যায় না।
আছে কিন্তু ইমান দেখা যায় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো নবী, আপনার উম্মত আছে কিন্তু ঈমান দেখা যায় না।
উম্মত আছে কিন্তু ইমান দেখা যায় না।
আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওগো আল্লাহ, একশো ভাগ মহব্বতের চাইতে নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ তোমার কাছে রাখছো, আর এক ভাগ মহব্বত আমাদেরকে বন্টন করে দিছো।
আয় আল্লাহ, দেখো আল্লাহ, তাইফের ময়দানে আমি রক্ত দিয়েছি আল্লাহ, এই কোরআনের দ্বারা, কোরআনের জন্য আল্লাহ আমার দাঁত শহীদ হয়ে গেছে আল্লাহ। আমার দেখো আল্লাহ, জবর পরিমাণ যদি ইমান থাকে, জের পরিমাণ ইমান আছে নাকি দেখো আল্লাহ, ইমান থাকলে আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, জিবরাইল যাও যাও, জাহান্নামের মধ্যে গিয়া দেখো জবর পরিমাণ কারো যদি ইমান থাকে, জের পরিমাণ যদি ইমান থাকে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ নবীর খাতিরে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ, নবীর খাতিরে মাফ করে দিব। আজকে কিছু এমন লোক আছে
আজকে কিছু এমন লোক আছে
যারা আল্লাহর কোরআন পড়তে জানে না আর কোরআনের দামও দেয় না।
আর কোরআনের দামও দেয় না।
কিছু যুবক ভারতের এক বেয়াদব আল্লাহর কোরআনকে গালি দেয়, কোরআনের বিরুদ্ধে উল্টা পাল্টা কথা বলে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি কোনো কুলাঙ্গার, যদি কোনো বেয়াদব আল্লাহর কোরআন নিয়ে উল্টা পাল্টা কথা বলে, তাদেরকে জুতা দিয়ে পিটাতে হবে, কথা ঠিক কিনা? কারণ ভারতের কুলাঙ্গারকে সাবধান করে দিচ্ছি, যদি তোমার মুখ দিয়ে আল্লাহর কোরআনকে যদি উল্টা পাল্টা কথা দাও, তোমাদেরকে তো ছাড় দেওয়া হবে না, কথা ঠিক কিনা? জুতা দিয়ে যেখানেই পাওয়া যাবে জুতা দিয়ে পিঠে টাইট করে দেওয়া হবে, কথা কয় ঠিক কিনা? কারণ হুজুরা এসে গেছেন, যেহেতু এটা আমাদের কথা বলার জায়গা না, বড় বড় ওলামা একরামরা সে কথা বলবে, আমরা কিছুই না ভাই, আমরা তো ছাত্র। এজন্য ভাই যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।